আপনার কষ্টার্জিত টাকা, আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ হঠাৎ করেই এক ঝড়ের মুখে পড়েছে। বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা ঘটতে চলেছে। পাঁচ পাঁচটি ইসলামী ব্যাংক, যাদের গ্রাহক সংখ্যা কয়েক কোটি, তারা একীভূত হতে চলেছে। কেন এই সিদ্ধান্ত? আপনার টাকা কি নিরাপদ? আর কি নাম হতে চলেছে এই নতুন ব্যাংকের? আপনি যদি দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ এবং আপনার নিজের আর্থিক নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যাবশ্যক। কারণ যা ঘটতে চলেছে তা শুধু কয়েকটি ব্যাংকের নাম পরিবর্তন নয়, এটি বাংলাদেশের অর্থনীতির এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রভাব আপনার জীবনেও পড়তে পারে। বাংলাদেশের ব্যাংকিং খাতের এক বিশাল পরিবর্তন, যা শুধু একটি খবর নয়, এটি দেশের অর্থনৈতিক কাঠামোর জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। সমস্যার জালে জড়ানো পাঁচটি ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং এক্সিম ব্যাংক চূড়ান্তভাবে একীভূত হতে চলেছে। বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের বৈঠকে এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই নতুন সত্তার সম্ভাব্য নাম হতে চলেছে ইউনাইটেড ইসলামী ব্যাংক। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই প্রশ্নটি এখন সবার মনে। সহজ উত্তর হল তীব্র আর্থিক সংকট এবং ক্রমবর্ধমান খেলাপি ঋণের বোঝা। শেখ হাসিনা সরকারের সময় এই পাঁচটি ব্যাংকের আটচল্লিশ থেকে আটানব্বই শতাংশ পর্যন্ত ঋণ এখন খেলাপি ঋণের তালিকায়। কল্পনা করতে পারেন, কোনো ব্যাংকের প্রায় একশো শতাংশ ঋণই ফেরত আসছে না। এটি শুধু ব্যাংকের ক্ষতি নয়, এটি লাখ লাখ আমানতকারীর আস্থায় চিড় ধরায়। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী এই একীভূতকরণের প্রক্রিয়ার জন্য প্রায় পঁয়ত্রিশ হাজার দুশো কোটি টাকা প্রয়োজন। এর মধ্যে সরকার একাই দিচ্ছে বিশ হাজার দুশো কোটি টাকা। এই বিশাল অঙ্কের অর্থায়ন থেকে বোঝা যায় যে সরকার এই সমস্যাকে কতটা গুরুত্ব সহকারে দেখছে এবং আমানতকারীদের অর্থ রক্ষায় কতটা দৃঢ় প্রতিজ্ঞ। এই পাঁচটি ব্যাংক এক হয়ে একটি নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রূপান্তরিত হবে। বাংলাদেশ ব্যাংক শীঘ্রই ইউনাইটেড ইসলামী ব্যাংকের জন্য লাইসেন্স ইস্যু করবে এবং এই প্রক্রিয়ায় অর্থ মন্ত্রণালয়ের পূর্ণ সমর্থন রয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে একটি বিশেষ বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একীভূত হতে যাওয়া প্রতিটি ব্যাংকে একজন প্রশাসক নিয়োগ করা হবে। প্রতিটি প্রশাসকের সহায়তায় থাকবেন আরও চারজন করে কর্মকর্তা। তাদের মূল লক্ষ্য কি জানেন? আমানতকারীদের অর্থ নিরাপদে ফেরত দিয়ে ব্যাংক খাতের প্রতি গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আস্থা হারানো ব্যাংক খাত একটি দেশের অর্থনীতির জন্য মারাত্মক হুমকি।
এই একীভূতকরণের ফলে বড় ধরনের প্রশাসনিক পরিবর্তন আসবে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রশাসক দায়িত্ব নেওয়ার পর বিদ্যমান পরিচালনা পর্ষদ এবং ম্যানেজিং পরিচালকের পদ শূন্য হয়ে যাবে। এমনকি ব্যাংকগুলোর শেয়ারও শূন্য ঘোষণা করা হবে। তবে কর্মকর্তা, কর্মচারী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমানতকারীদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একীভূত ব্যাংকের সব সম্পদ ও দায়ভার স্থানান্তরিত হবে নতুন গঠিত ইউনাইটেড ইসলামী ব্যাংকের অধীনে। এরপর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে এই নতুন প্রতিষ্ঠান। একবার নির্দিষ্ট পর্যায়ে পৌঁছানোর পর এই নতুন ব্যাংকের শেয়ার বেসরকারি খাতে ছেড়ে দিয়ে সরকারের বিনিয়োগ ফেরত নেওয়া হবে। মজার ব্যাপার হলো, বড় অঙ্কের আমানতকারীদের শেয়ার নেওয়ার প্রস্তাব দেওয়া হতে পারে। তবে ছোট আমানতকারীরা যদি চান, তারা তাদের টাকা তুলে নিতে পারবেন। এতে কোনো বাধা দেওয়া হবে না। এটি ছোট আমানতকারীদের জন্য একটি স্বস্তির খবর। এই ব্যাংকগুলোর সংকটের পেছনে কিছু প্রভাবশালী গ্রুপের ভূমিকা অনস্বীকার্য। চারটি ব্যাংক, first security, union, global এবং সোশ্যাল ইসলামী ব্যাংক দীর্ঘদিন ধরে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। আর একমাত্র এক্সিম ব্যাংক ছিল নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের অধীনে। কেন্দ্রীয় ব্যাংক চলতি মাসের শুরুতে একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোর চেয়ারম্যান ও পরিচালকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করে। তাদের কাছে শেষবারের মতো জানতে চাওয়া হয়েছিল কেন তাদের একীভূতকরণের আওতায় আনা উচিত হবে না। ফার্স্ট সিকিউরিটি, ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক সরাসরি একীভূত হতে রাজি হয়। তবে এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক সময় চাইলেও তাদের সেই সুযোগ দেওয়া হয়নি। এটি নির্দেশ করে যে কেন্দ্রীয় ব্যাংক দ্রুত এই সংকট সমাধানে বদ্ধপরিকর। ইউনাইটেড ইসলামী ব্যাংক কি বাংলাদেশের ব্যাংকিং খাতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে? এটি কি সত্যি আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনতে সক্ষম হবে? এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে। তবে এটি স্পষ্ট যে কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার একটা দৃঢ় পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপ একদিকে যেমন ব্যাংক খাতের দুর্বলতাগুলো চিহ্নিত করছে, অন্যদিকে তেমনি ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে নীতিগত পরিবর্তন আনার ইঙ্গিতও দিচ্ছে। এটি শুধু কয়েকটি ব্যাংকের ভাগ্য বদলানো নয়, এটি বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। আপনার কি মনে হয়, এই একীভূতকরণ বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য কতটা পজিটিভ হবে? আপনার যদি এই ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনার অনুভূতি কি? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নিয়মিত দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খবরের আপডেট নিয়ে হাজির হব। ধন্যবাদ এবং ভালো থাকুন।